দয়া করে যুদ্ধবিরতি লঙ্ঘন করবেন না, বলেছেন ট্রাম্প। ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণার পর একেবারে নীরব হয়ে গেছেন নেতানিয়াহু। পিটিয়ে নিষিদ্ধ ছাত্রলীগ নেতাকে পুলিশে দিল যুবদল নেতাকর্মীরা। আমরা নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি, এমনটাই মন্তব্য করেছেন আমির খসরু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েল ও ইরান একটি সম্পূর্ণ ও সর্বাত্মক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলে সামাজিক মাধ্যমে দেওয়া এক ঘোষণায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন। তবে এখন পর্যন্ত ইসরায়েল বা ইরানের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে যুদ্ধবিরতির বিষয়টি নিশ্চিত করা হয়নি। এছাড়া ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণার পর থেকে একেবারে নীরব হয়ে গেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। মঙ্গলবার এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, ডোনাল্ড ট্রাম্প ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা দেওয়ার পর বেশ কয়েক ঘন্টা পেরিয়ে গেলেও এ বিষয়ে কোনো মন্তব্য করেননি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্টের খবরে বলা হয়েছে, সোমবার রাত গভীর পর্যন্ত নেতানিয়াহু নিরাপত্তা মন্ত্রিসভার এক বিশেষ বৈঠক করেন। ওই বৈঠকে তিনি মন্ত্রীদের বলেন, তারা যেন যুদ্ধবিরতি নিয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য না করে। অন্যদিকে ইরান জানিয়ে দিয়েছে, যদি ইসরায়েল তাদের উপর হামলা বন্ধ করে তাহলে ইরানও প্রতিশোধমূলক হামলা বন্ধ করবে। তবে যুদ্ধবিরতির ঘোষণার পরও ইসরায়েল লক্ষ্য করে এক এক একাধিক দফায় হামলা চালানো হয়েছে। ইরানের হামলা ইসরায়েলের বিয়ারশেবা শহরে এ পর্যন্ত অন্তত তিনজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। এদিকে ইসরায়েলি কর্তৃপক্ষ এখনও আনুষ্ঠানিকভাবে যুদ্ধবিরতির ব্যাপারে কিছু জানায়নি বলে পরিস্থিতি এখনও অস্থির ও অনিশ্চিত বলেই মনে করা হচ্ছে। একই সঙ্গে ইরান যুদ্ধবিরতির শর্ত ভাঙায় তেহরানকে কঠোর জবাব দেওয়ার জন্য ইসরায়েলি সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছে তিনি। মঙ্গলবার এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। সংবাদ মাধ্যমটি বলছে, ইসরায়েল অভিযোগ করেছে যে ইরান যুদ্ধবিরতির শর্ত ভেঙেছে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েলের কাটজ এক বিবৃতিতে জানিয়েছেন, তিনি ইসরায়েলি সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন যুদ্ধবিরতি লঙ্ঘনের কঠোর জবাব দিতে এবং তেহরানের কেন্দ্রস্থলে অবস্থিত ইরানি সরকার ঘনিষ্ঠ লক্ষ্যে তীব্র হামলা চালাতে। অন্যদিকে ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, তারা ইরান থেকে উৎক্ষেপণ করা কতকগুলো ক্ষেপণাস্ত্র শনাক্ত করেছে। তারা বলছে, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হুমকি প্রতিহত করার জন্য কাজ করছে। সবাইকে আশ্রয়কেন্দ্রে যেতে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সেখানে থাকতে বলেছে তারা।
সোমবার রাতেই মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প বলেছিলেন, ইরান ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি হয়েছে। একই সঙ্গে দু পক্ষকে যুদ্ধবিরতি মানার কথা বলেন তিনি। তবে ট্রাম্পের এই ঘোষণা দেওয়ার ঘণ্টাখানেক আগে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। এতে দখলদার ইসরায়েলের চার নাগরিক নিহত হয়েছে। এদিকে যুদ্ধবিরতির ঘোষণার পর নিজের মালিকানাধীন সোশ্যাল প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে একটি পোস্ট দিয়েছেন ট্রাম্প। এতে তিনি লেখেন, যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, দয়া করে কেউ যুদ্ধবিরতি লঙ্ঘন করবেন না। ইরান ইসরায়েলের সংঘাতের বারো দিনের মাথায় অর্থাৎ সোমবার ট্রাম্প যুদ্ধবিরতির কথা বলেন। ওই সময় তিনি ইঙ্গিত দেন, ইসরায়েল ও ইরানের চলমান মিশনগুলো সম্পন্ন করার জন্য সময় পাবে। ট্রাম্পের এই বিবৃতিতে আগে তেল আবিব ও বীরশেবায় বিস্ফোরণের শব্দের কথা শব্দ শোনার কথা জানান প্রত্যক্ষদর্শীরা। ইসরায়েলের সামরিক বাহিনী বলছে, মঙ্গলবার সকাল থেকে ছয় দফায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইসরায়েলের ন্যাশনাল অ্যাম্বুলেন্স সার্ভিস বলছে, তেহরানের হামলায় বীরশেবায় চারজন প্রাণ হারিয়েছেন। মঙ্গলবার সকালে ইরানের সংবাদ সংস্থা এস এন এন জানায়, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার আগে শেষ দফায় তেহরান হামলা চালিয়েছে। ইরানি সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, ইসরায়েল সোমবার রাতভর ইরানের বিভিন্ন স্থানে হামলা চালিয়েছে। এতে ব্যাপক ক্ষয়ক্ষতির পাশাপাশি বেশ কয়েকজনের প্রাণহানি ঘটেছে। এমনকি এ হামলায় আরও একজন পরমাণু বিজ্ঞানীকে হত্যা করেছে ইসরায়েল। মূলত ইসরায়েলের ওই হামলার জবাবেই মঙ্গলবার সকালে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। এদিকে যুদ্ধবিরতি প্রসঙ্গে হোয়াইট হাউসের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, ট্রাম্প ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে ফোনালাপ করেছেন। ওই ফোনালাপে যুদ্ধবিরতির জন্য মধ্যস্থতা করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট। তখন ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেছেন, যতক্ষণ না পর্যন্ত ইরান আক্রমণ না চালাবে ততক্ষণ পর্যন্ত তারা যুদ্ধবিরতি মানবে। ইরানের এক ঊর্ধ্বতন কর্মকর্তাও যুদ্ধবিরতির বিষয়ে ইঙ্গিত দিয়েছেন। তবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েলের হামলা বন্ধ না হওয়া পর্যন্ত কোনো যুদ্ধবিরতি হবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন। সোশ্যাল প্ল্যাটফর্ম এক্সে দেওয়া এক পোস্টে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি লেখেন, আমাদের সামরিক অভিযান বন্ধের বিষয়ে চূড়ান্ত চূড়ান্ত সিদ্ধান্ত পরে নেওয়া হবে। রাজশাহীতে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের এক নেতাকে পিটিয়ে পুলিশে দিয়েছে যুবদল নেতাকর্মীরা। সোমবার রাত সাড়ে আটটার দিকে নগরীর বোয়ালিয়া থানার শহর রক্ষা বাঁধ সংলগ্ন বড়কুঠি আইন কলেজ মাঠ থেকে তাদের আটক করা হয়। ছাত্রলীগ নেতা সুমন আলী নাটোরের বাগতিপাড়ার মোহাম্মদ বদিউজ্জামানের ছেলে। তিনি বাগতিপাড়ার ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি বলে জানা গেছে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, সোমবার রাতে বড়কুঠি শহর রক্ষা বাঁধ সংলগ্ন আইন কলেজ মাঠের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল ছাত্রলীগ নেতা সুমন। ওই সময় আইন কলেজ মাঠে যুবদলের এক নেতাকর্মী বসে আড্ডা দিচ্ছিল। তাদের একজন ছাত্রলীগ নেতা সুমনকে চিনে ফেলে। যুবদল নেতাকর্মীরা চারদিক থেকে ঘিরে ধরে সুমনকে মারধর শুরু করে। কলেজ মাঠে এনে আরেক দফা পেটানো হয় তাকে। এতে সুমনের গায়ে শার্ট ছিঁড়ে যায় এবং মুখসহ শরীরের বিভিন্ন স্থানে জখম হয়। পরে যুবদল নেতাকর্মীরা পুলিশ ডেকে ছাত্রলীগ নেতা সুমনকে সোপর্দ করেন। বোয়ালিয়া মডেল থানার ওসি মোস্তাক আহমেদ বলেন, গত পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে হামলার একটি মামলায় গ্রেফতার দেখিয়ে সুমনকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, নিশ্চিতভাবে আমরা ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি। জাতি এগিয়ে যাচ্ছে, ঐক্যবদ্ধভাবে এটা হচ্ছে। সোমবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে লিয়াজু কমিটির বৈঠক শেষে তিনি এসব কথা বলেন। জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আমির খসরু বলেন, যতবার নির্বাচন হয়েছে মনোনয়নের দাখিলের তারিখ, বাছাই করার তারিখ, নির্বাচনের দিনক্ষণ সবগুলোর একটা শিডিউল দেওয়া হয়। সেটা নির্বাচনের এত আগে কোনো সময় দেওয়া হয় না, এটি নির্বাচনের কাছাকাছি সময় দেওয়া হয়। সব নির্বাচনে কিন্তু একই অবস্থা, সুতরাং আমাদের ততটুকু অপেক্ষা করতে হবে। তবে নিশ্চিতভাবে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের দিকে আমরা সবাই এগিয়ে যাচ্ছি। তিনি বলেন, প্রধান উপদেষ্টা ও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মধ্যে লন্ডন বৈঠকে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের নিয়ে যে আলোচনা হয়েছে তা জনগণ অত্যন্ত ইতিবাচকভাবে নিয়েছে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য বলেন, জনগণের মধ্যে যে আশঙ্কা ছিল সেটা কেটে গেছে। সমস্ত জাতি এখন নির্বাচনী টানেলে প্রবেশ করেছে। আমরা সবাই নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি। গণতন্ত্র পুনরুদ্ধার ও তাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া, জনগণের রাজনৈতিক, সাংবিধানিক, গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত করার জন্য একটি নতুন বাংলাদেশ গড়ার শপথ নিয়ে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাচ্ছি। গণফোরামের সভাপতি পরিষদের সদস্য অ্যাডভোকেট এস এম আলতাফ হোসেন বলেন, পনেরো বছরের বেশি স্বৈরাচারী ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রাম করেছি একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার জন্য। সেই আন্দোলনের ধারাবাহিকতায় পাঁচ আগস্ট ফ্যাসিস্ট সরকারের উৎখাত হয়েছে। এখন একটি নতুন মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার বিরল সুযোগ এসেছে। লিয়াজু কমিটির বৈঠকে আরও উপস্থিত ছিলেন গণফোরামের সভাপতি পরিষদের সদস্য অ্যাডভোকেট সুব্রত চৌধুরী, গণফোরামের নেতা জগলুল হায়দার আফ্রিক ও সুরাইয়া বেগম এবং মুশতাক আহমেদ ও সেলিম আকবর। চীন সফরের দ্বিতীয় দিনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও তার নেতৃত্বাধীন প্রতিনিধি দলের সদস্য দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপমন্ত্রী সান ওয়েডংয়ের সঙ্গে বৈঠক করেছেন। মঙ্গলবার বাংলাদেশ সময় সকাল তারা এই বৈঠক করেন। বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, মঙ্গলবার সকালে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে উভয় পক্ষের আলোচনা শুরু হয়। বৈঠকের পর মির্জা ফখরুল জানায়, চীনের পক্ষ থেকে বাংলাদেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা করা হয়েছে। তারা নতুন সরকারের সঙ্গে কাজ করতে অধীর আগ্রহে অপেক্ষা করছে। বাংলাদেশের কৃষি, শিল্প, গার্মেন্টস, স্বাস্থ্য ও অবকাঠামো উন্নয়নে চীনের সহায়তা অব্যাহত অব্যাহত রাখার প্রস্তুতি প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। প্রসঙ্গত, সোমবার চীনের People's Great Hall C P C Party of China কেন্দ্রীয় কমিটির পলিট ব্যুরোর সদস্য ও ন্যাশনাল পিপলস কংগ্রেস স্ট্যান্ডিং কমিটির ভাইস চেয়ারম্যান লি হংঝংয়ের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেন মির্জা ফখরুল। সেখানে তিনি আঞ্চলিক রাজনীতিতে চীনের নেতৃত্বের উদ্যোগকে ইতিবাচক আখ্যায়িত করে তার পরিধি বাড়িয়ে বহুপাক্ষিক করার আশা প্রকাশ করেন।